আমার নবীজি কোনো কথা যখন বলতেন সংক্ষেপে বলতেন, কিন্তু এটার অর্থ ছিল অনেক ব্যাপক। সেরকম আমরা হাদিস পড়ি, অহরহ হাদিস, সেগুলো আবার ব্যাখ্যা করতে হয়, ব্যাখ্যা না পড়লে সেটা বোঝা যায় না। যেমন আমরা পড়েছি আমার নবীজি বলছেন মুমিন মুমিনের আয়না। এটার অর্থ কি? আমার নবীজি বলে দিয়েছেন সংক্ষেপে, মুমিন একজন মুমিন আরেকজন মুমিনের আয়না স্বরূপ। তো এখন ব্যাখ্যাকারকরা এটার ব্যাখ্যা করেছেন, পৃষ্ঠাকে পৃষ্ঠা ব্যাখ্যা করেছেন। আপনি একজন মুসলমান আরেকজন মুসলমান ভাইয়ের যখন একটা দোষ দেখবেন, তার টুপিটা সে উল্টা দিয়ে আসছে, তো আমাদের কাজ কি হবে? সে তো আমার মুসলমান ভাই, আমাদের কাজ হবে সে যদি আয়নার সামনে যেত সে তার টুপিটা যেরকম ঠিক করত, তা আপনি মুমিন হিসেবে সে একটা জায়গায় যাচ্ছে, তা আপনার উচিত হবে তার টুপিটা ঠিক করে দেয়া। এভাবে ব্যাখ্যা করতে করতে অনেক ব্যাখ্যা, অনেক লম্বা কথা, কিন্তু সংক্ষেপ, কিন্তু এর ব্যক্তি অনেক বেশি। সেরকম বালাগাত ফাসাহাত বিশিষ্ট কথা আমার নবীজি বলতেন। কারণ আমার নবী তো কথা যেগুলো বলতেন সেগুলো ছিল মূলত ওহী, ওহী দ্বারা নিয়ন্ত্রিত। তেমনিভাবে আল্লাহর পেরা হাবিব বলেন, দুনিয়া মুমিনের জন্য কারাগার আর কাফিরের জন্য বেহেশত। যারা মুমিন, দুনিয়ার মধ্যে তাদের বিপদ থাকবে, মুসিবত থাকবে, দুঃখ থাকবে, বিভিন্ন ধরনের পরীক্ষা থাকবে, অনেক কিছু আসবে। তো আমাদের যদি আমার নবীর এই হাদিসটা মনে থাকে, আমার নবী তো বলেছেন দুনিয়াটা আমাদের জন্য আসল নয়, দুনিয়ার মধ্যে আমরা বেহেশতের নাজ ও নিয়ামত ভোগ করার জন্য আসি নাই। দুনিয়াটা হলো আমাদের শস্যক্ষেত্র, দুনিয়াটা হলো আমাদের আখেরাতের মাজরা। তো এখানে আমাদের অনেক কাজ করতে হবে, অনেক মেহনত করতে হবে। এই মেহনত করতে গিয়ে অনেক বিপদের সম্মুখীন হতে হবে, সেখানে আমাদের ধৈর্য ধারণ করতে হবে। সিরাতুল মুস্তাকিম থেকে বিচ্যুত হওয়া যাবে না। আমার টার্গেট হলো জান্নাত, মুসলমানদের টার্গেট হলো জান্নাত। এই জান্নাতের রাস্তা মাঝে মাঝে অনেক ধরনের বাধা আসবে, অনেক ধরনের বিপত্তি আসবে, সেগুলোতে আমরা বাধা বিঘ্ন এগুলাকে অতিক্রম করে আমাদের সেই মঞ্জিলে মকসুদ, যেটা আমাদের মঞ্জিলে মকসুদ হলো কি, জান্নাত না জাহান্নাম? জান্নাত। সেই জান্নাতে যাওয়ার জন্য আমাদের দুনিয়ার রাস্তাটাকে অতিক্রম করতে হবে। সেখানে ঝড় ঝাপটা আসবে, তুফান আসবে, মহামারী আসবে, অনেক ধরনের পরীক্ষা আসবে, অভাব আসবে, অনটন আসবে। সেগুলোর মধ্যে আমাদের ধৈর্য ধারণ করে সিরাতুল মুস্তাকিম থেকে আমরা বিচ্যুত হব না। এখন আমি অভাবে পড়লাম, একজন খ্রিস্টান মিশনারি থেকে এসে বলল তোমাকে ভালো চাকরি দিব, তুমি চলে আসো, আমাদের ধর্ম গ্রহণ করো।
কিন্তু তখন আমি যদি চিন্তা করি না, এটা দুনিয়া তো আমার জন্য জেলখানা, এখানে আমি শান্তির জন্য আমি আখেরাত কেন বরবাদ করব, সেটা যদি চিন্তা আসে তাহলে আপনি আর বিচ্যুত হবেন না। কারণ আমার নবী তো বলছেন দুনিয়ার মধ্যে তুমি আরাম আয়েশের মধ্যে কাটানোর জন্য আসো নাই, দুনিয়ার মধ্যে মেহনত করতে হবে। দুনিয়ার মধ্যে তুমি রাতের বারোটা বাজে ঘুম যাবে, সকাল দশটা এগারোটা বাজে ঘুম থেকে উঠবে, এটার জন্য তোমাকে দুনিয়ায় পাঠানো হয় নাই। দুনিয়ার মধ্যে তোমাকে রাত জাগতে হবে, রাতে রাতে জেগে আল্লাহর কাছে কান্নাকাটি করে গুনাহ মাফ চাইতে হবে, দুনিয়ার মধ্যে আল্লাহকে রাজি করতে হবে। আল্লাহকে রাজি করে যদি আমরা দুনিয়া থেকে যেতে পারি তাহলে আমাদের যে টার্গেট, আমাদের যে মঞ্জিলে মকসুদ, যে জান্নাত আমাদের ঠিকানা, সেখানে যাওয়া আমাদের জন্য সহজ হবে। তো এই ধরনের সংক্ষিপ্ত কথার মাধ্যমে আমার নবীজি আমাদেরকে বিশাল বিশাল, যেটার অর্থ অনেক ব্যাপক, যেমন আস-সাওমু জুন্নাতুন, রোজাকে বলেছেন ঢাল স্বরূপ। কিসের ঢাল? গুনাহ থেকে বাঁচার ঢাল, গীবত থেকে বাঁচার ঢাল। এই ধরনের ব্যাখ্যা করলে পৃষ্ঠাকে পৃষ্ঠা ব্যাখ্যা আছে। তারপর বলেছে আস-সালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের মেরাজ। এভাবে সংক্ষিপ্ত কথায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কিছু বুঝাতে পারতেন। এটাও আমার নবীজির একটা স্পেশালিটি ছিল।